এখন আমি আহ্বান জানাচ্ছি কমরেড চণ্ডীদাস ভট্টাচার্যকে, যিনি আমাদের পার্টি এসইউসিআই কমিউনিস্টের কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক, তিনি এখানে তার বক্তব্য রাখবেন।
কমরেড প্রেসিডেন্ট, মঞ্চে উপবিষ্ট আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের সাধারণ সম্পাদক এবং আজকের এই সভার প্রধান বক্তা কমরেড প্রভাস ঘোষ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, কমরেডস ও বন্ধুগণ, আমরা সকলেই এবং আপনারা সকলেই আজকের এই দিনটিতে আমাদের দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষের কাছ থেকে কমরেড লেনিনের প্রতি শ্রদ্ধার্ঘ্য কোন দৃষ্টিভঙ্গিতে কিভাবে আমরা প্রদর্শন করতে পারব এবং আমাদের করণীয় কি হবে তা শোনবার জন্যই সকলে সমবেত হয়েছি। আজকের দিনটি একুশে জানুয়ারি, বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা এবং দুনিয়ায় প্রথম সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার রূপকার কমরেড লেনিনের প্রয়াণের দিন। এই মৃত্যুবার্ষিকীর আজকে পূর্তির দিন। এই শহীদ মিনার ময়দানেই কমরেড লেনিনের জন্মশতবার্ষিকীতে আমাদের দলের প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক, সর্বহারার মহান নেতা কমরেড লেনিনের সার্থক উত্তরসূরি কমরেড শিবদাস ঘোষ তার বক্তব্য রেখেছিলেন। আজ আবার আমরা তাঁর মৃত্যুবার্ষিকীতে, শতবার্ষিকীতে এই সভায় সমবেত হয়েছি। মার্কস এঙ্গেলসের দ্বারা যে কথা, যে মতবাদ প্রচারিত হয়েছিল যে একদিন সমাজে ধনী দরিদ্রের বৈষম্য ছিল না, এমন একদিন আসবে সমাজের এই বৈষম্য থাকবে না, কমরেড লেনিন তাকে এই বাস্তবে রূপ দিয়েছিলেন। সেই জন্য একদিকে লেনিন যেমন ছিলেন পুঁজিপতিদের কাছে ত্রাস, লেনিনের যখনই অসুস্থতার খবর প্রকাশিত হতো তখনই সংবাদপত্রে পুঁজিপতিরা প্রকাশ করত লেনিনের মৃত্যু সংবাদ। তাই আমাদের দেশের পত্রিকায় যুগবার্তা এবং বিজলিতে বাংলায় বিশেষ করে উনিশশো চব্বিশ সালে লেনিনের প্রয়াণের পরেই একথা লেখা হয়েছিল যে এবারে সত্য সত্যই লেনিনের প্রয়াণ ঘটিয়াছে। আবার লেনিন ছিলেন এদেশের শোষিত নিপীড়িত মানুষের বুকে। বাংলা প্রকম্পিত হয়েছিল লেনিনের নামে। বাংলার বামপন্থী আন্দোলনের গৌরবকে কেন্দ্র করে Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong এই নামগুলি ছিল নিপীড়িত মানুষের পুঁজিপতি শ্রেণীর শাসন এবং শোষণের বিরুদ্ধে প্রতিবাদের প্রেরণার উৎস। আজ গোটা দেশ জুড়ে প্রবল সংকট, পুঁজিবাদের সংকটকে ভিত্তি করে সংকটের বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কিন্তু এই সংকট থেকে মুক্তির যথার্থ পথ দেখিয়েছিলেন মার্ক্সবাদ, লেনিনবাদ। এই সমাজ ব্যবস্থা থেকে যদি বৈপ্লবিক রূপান্তরের মাধ্যমে নূতন সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠা করা সম্ভব না হয়, জনসাধারণের সমস্যার কোনো সুরাহা হবে না। তাই কমরেড লেনিন বলেছিলেন, পুঁজিপতি শ্রেণীর কৌশল হল কিছু সময় অন্তর অন্তর জনসাধারণকে কে শোষণ করবে তার অধিকার দেওয়ার নামে নির্বাচন। আগামী কয়েকদিন কয়েক মাসের মধ্যেই এই দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী ক্ষমতা দখল করার জন্য আগামী পরশুদিন রাম মন্দির প্রতিষ্ঠার উন্মাদনা সৃষ্টি হচ্ছে গোটা দেশ জুড়ে। আরেকদিকে কালীঘাটের মন্দিরে পুজো দিয়ে এ রাজ্যের সরকার যারা দুর্নীতিতে পূর্ণ নিমজ্জিত, তারাও সেখান থেকে গুরুদুয়ার, চার্চ, মসজিদ নিয়ে সংহতি মিছিল করবে, তারও উদ্দেশ্য ভোট। ভারতের ন্যায় যাত্রা শুরু করেছে কংগ্রেস, তারও উদ্দেশ্য হচ্ছে নির্বাচন। লেনিনের শিক্ষা বলছে নির্বাচনের দ্বারা হবে না। লেনিনের এই শিক্ষাকে কেন্দ্র করে কমরেড শিবদাস ঘোষ বারবার একথা এদেশের মানুষের কাছে বলেছেন, এই ময়দানের জনসভাতেও বলেছেন, ভোটের মারফত হাজারবার গভর্নমেন্ট পরিবর্তন করে মানুষের দুর্দশার পরিবর্তন হবে না। তাঁতের মাকুর মতো একবার এদিকে একবার এদিকে, একবার এ দল একবার ও দলের দিকে আমরা যেতে পারি, মুক্তি আমাদের মিলবে না।
তাই বৈপ্লবিক রূপান্তরের জন্য সংগ্রামী বামপন্থী আন্দোলনের প্রয়োজন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সেই সংগ্রামী বামপন্থার পতাকা অসম্মানিত হয়েছে। নির্বাচনে অংশগ্রহণ, লেনিনই বলেছেন যতদিন মানুষ না বুঝবে নির্বাচনে অংশগ্রহণ হয়তো করতে হবে, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার সময় নীতি বিসর্জন দিয়ে সংগ্রামী বামপন্থা বৈপ্লবিক শিক্ষাকে আমরা নষ্ট করে দিতে পারি না। দুর্ভাগ্যজনকভাবে হলো একথা বলতে হচ্ছে, পশ্চিম বাংলার গৌরবের সেই বামপন্থী আন্দোলনে যারা ছিলেন সেই সমস্ত বামপন্থী দল আজকে কংগ্রেসের সাথে মিলে ইন্ডিয়া জোট এবং তার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে কিছু সিট পাওয়ার জন্যই যাচ্ছেন। বহু বামপন্থী মনোভাবাপন্ন মানুষ এতে দুঃখিত, ব্যথিত। আমরা আমাদের দলের কেন্দ্রীয় কমিটির আহ্বানে আঞ্চলিক স্তরে বাম মনস্ক মানুষদেরকে নিয়ে গঠন করেছি লেনিনের মৃত্যু শতবার্ষিকী উদযাপন কমিটি। বহু মানুষ তাতে এসেছেন। আমরা সেমিনার করেছি, সেখানে এই সমস্ত বামপন্থী দলকে আহ্বান জানিয়েছি, তারা অনেকে এসেওছেন। তাদের কাছে আমাদের এই আহ্বান, বামপন্থী বন্ধুরা যদি কেউ থাকেন, সেই সমস্ত দলের কর্মীরা যদি থাকেন, তাদের কাছে আহ্বান আমাদের, দেশের বর্তমান অবস্থার পরিবর্তনের জন্য লাল পতাকার সম্মান যদি আমরা দিতে চাই, Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, তাদেরকে যদি যথাযথ মূল্য দিতে চাই, জনসাধারণের সমস্যার যদি যথার্থই সমাধান করতে চাই, উন্মাদনায় ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে ওরা ভুলিয়ে দিতে চাইলেও মানুষের যে যন্ত্রণা তার থেকে মুক্তির সঠিক পথ যে বৈপ্লবিক আন্দোলন, তার জন্য সংগ্রামী গণ আন্দোলন, বামপন্থী আন্দোলন, এই প্রয়োজন আজকে ভারতবর্ষের প্রয়োজন, বাংলার প্রয়োজন। কমরেড লেনিনের শিক্ষাকে কেন্দ্র করে মার্ক্সবাদ লেনিনবাদকে এদেশের মাটিতে সঠিকভাবে প্রয়োগ করে এবং তাকে উন্নত এবং সমৃদ্ধ করে কমরেড শিবদাস ঘোষ এসইউসিআই কমিউনিস্টকে প্রতিষ্ঠা করেছিলেন, শুরু করেছিলেন যাত্রা একেবারে শূন্য থেকে। ধীরে ধীরে তা ভারতবর্ষের সমস্ত প্রদেশে প্রায় ছড়িয়ে পড়েছে। তাই লেনিনের নাম, লেনিনের সংগ্রাম আমাদের মনের মধ্যে চেতনা জাগায়, আমাদেরকে অনুপ্রাণিত করে। আর এই বাংলার বুকে একদিন যে লেনিনের নাম সকলে উচ্চারণ করতেন, সকলে অনুপ্রাণিত হতেন, মানবতাবাদী রোমারোলা আইনস্টাইন থেকে আমাদের দেশে নেতাজি, ভগৎ সিং সহ সকলেই অনুপ্রাণিত হতেন, শ্রদ্ধা জানাতেন। বড় সমাবেশ হয়ে গেল বাংলায়, কিন্তু লেনিনের নাম উচ্চারিত হলো না। তাই বামপন্থী মনোভাবাপন্ন মানুষদের বলবো, আজ এই মৃত্যু শতবার্ষিকীতে লেনিনের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংগ্রামী বামপন্থার পথে আসুন। যে ঝান্ডা মহান নেতা কমরেড শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে এসইউসিআই বহন করে নিয়ে চলেছে, এগিয়ে চলেছে, কমরেড লেনিন জীবন্ত রূপে আমাদের সামনে আছেন কমরেড শিবদাস ঘোষের শিক্ষার ভিত্তিতেই। আপনারা যারা সমবেত হয়েছেন তারা সকলেই কমরেড শিবদাস ঘোষকে মহান নেতা কমরেড লেনিনের একজন সার্থক উত্তরসূরি হিসাবে সেই শিক্ষাকে বহন করে নিয়ে চলেছেন। আগামী দিনে আমরা কেমন করে চলব এবং লেনিনের জীবন ও সংগ্রাম থেকে কি শিক্ষা আমরা গ্রহণ করব, তা আজকের প্রধান বক্তা দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ আপনাদের সামনে রাখবেন। আমরা সকলেই তাকে জীবনে রূপ দেব, সংগ্রামে এবং কর্মে রূপ দেব, এই আশা রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ লাল সালাম, বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা এবং দুনিয়ার বুকে প্রথম সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার রূপকার কমরেড লেনিন লাল সালাম।